নমস্কার, Aarsun উডসের আশিস মিত্তল এবং আজ আমি আপনাদের সামনে তুলে ধরছি সেরা ডিজাইনার আসবাবপত্রের কালেকশন। একটি বেডরুম সেট যাতে একটি গোলাকার বিছানা এবং অসাধারণ সাইড ইউনিট রয়েছে। যখন আমরা আসল রয়্যাল সেটআপের কথা বলি, তখন প্রথমেই আমাদের মনে আসে একটি গোলাকার বিছানা। এবং আমি এখন যেটি দেখাচ্ছি তা হল বিশ্বের যে কোনো জায়গায় গোলাকার বিছানার উপরের নকশা, এবং এটিই সবচেয়ে জনপ্রিয় নকশা। যখন আমরা গোলাকার বিছানার আকার সম্পর্কে কথা বলি, তখন এটি হল গদির ক্ষেত্র এবং ব্যাস এই গদির জন্য আট ফুট ব্যাস, এবং সামগ্রিক নকশাটি গদির চারপাশে, পিছনের উচ্চতা সাত ফুট, এবং আপনি এই ইউনিটে যে সুন্দর এবং আশ্চর্যজনক খোদাইয়ের কাজ দেখতে পাচ্ছেন। এটি বিশেষত্ব Aarsun-এর শক্তি যা আমরা এতদিন ধরে করে আসছি। আমার মনে হয় আমি তোমাদের পাঁচ থেকে ছয়টি ভিন্ন ভিন্ন ইউনিট দেখিয়েছি এবং বিভিন্ন রঙে। আমার মনে হয় সোনালি রঙে আমি তোমাদের ইতিমধ্যেই দেখিয়েছি এবং আখরোট রঙের ম্যাট ফিনিশ এবং প্রাকৃতিক ফিনিশিং। তিনটি চারটি ডিজাইন যার পুরো কুশনটি অর্ধেক কুশন সহ, এবং এটি পাশের ইউনিটগুলির সাথে রয়েছে যার উপরে একটি আয়না ফ্রেম রয়েছে। সাইড ইউনিটের ভিত্তি আঠাশ ইঞ্চি প্রস্থ, এই বিন্দু পর্যন্ত প্ল্যাটফর্মের উচ্চতা চব্বিশ ইঞ্চি এবং ফ্রেমের সাথে মোট উচ্চতা পাঁচ ফুট, ভিত্তির গভীরতা আঠারো ইঞ্চি। ইউনিটের আকার এবং খোদাইয়ের কাজটি আপনি আবার দেখতে পাবেন। খোদাই কাজের সাথে একটি মনোমুগ্ধকর নকশা এবং সেরা অংশটি হল হাতের কাজ। সম্পূর্ণ বাঁকা ইউনিটের পিছনের অংশটি দেয়ালে যাবে, তাই এই সরল এবং এই অংশ থেকে এই অংশ থেকে সেই অংশে সম্পূর্ণ বাঁকা ইউনিট এবং পিছনের অংশটি একটি ছোট কুশন সহ। আপনি যে নকশাটি দেখতে পাচ্ছেন এবং এটি একটি ভারী ভারী ইউনিট, কোথাও থেকে হালকা নয়। শক্ত সেগুন কাঠ এবং প্রাচীন সোনার রং, এবং এটাই ইউনিটটিকে স্থায়িত্ব দেয়। এটি বছরের পর বছর ধরে চলবে। একবার আপনি এটি স্থাপন করলে আপনি সম্পূর্ণ ভিন্ন জায়গার মতো অনুভব করবেন। আপনি এখন যে ইউনিটটি দেখছেন তা বেশিরভাগই আপনি সিনেমাগুলিতে দেখেছেন, যেখানে একটি বিশাল প্রাসাদ স্থাপন করা হয়েছে, এবং আপনি যদি এরকম কিছু চান তবে আমরা এটি তৈরি করে আপনার জায়গায় পৌঁছে দিতে পারি। এগুলি বিভিন্ন পণ্য, এগুলি নিয়মিত নয়, সহজেই পাওয়া যায় এমন জিনিস। তাই মূল্য নির্ধারণের জন্য আপনি আমাদের সাথে যোগাযোগ করতে পারেন এবং আমরা প্রয়োজনীয়তা নিয়ে আলোচনা করতে এবং সমগ্র ভারত এবং ভারতের বাইরেও সরবরাহ করি এমন মূল্য প্রদান করতে পেরে খুশি হব।
স্ক্রিনে এখনই প্রশংসাপত্রের একটি দীর্ঘ তালিকা চলছে এবং এটি আপনাকে দেখাতে পারে যে আমরা ইতিমধ্যে কতটা কাজ করেছি, কত লোক তাদের অর্ডার দিয়ে আমাদের আশীর্বাদ করেছে এবং এই সমস্ত ছবি পেয়ে এবং এটি একটি ওয়েবসাইটে পোস্ট করার জন্য আমরা কতটা কৃতজ্ঞ। এবং এটি সত্যিই একটি গর্বের বিষয়, কারণ এটি কেবল আমরাই করছি না, কাজ করছে এবং তাদের একটি কোম্পানি আছে যারা জিনিসপত্র বিক্রি করছে।
অনেক মানুষ আমরা শুধু জিনিসপত্র বিক্রি করছি না, আমরা একটি শিল্পের প্রচার করছি।
এবং এই শিল্পটি একটি ছোট শহর থেকে বিশ্বব্যাপী ছড়িয়ে পড়ছে, উত্তরপ্রদেশের একটি ছোট জায়গা থেকে সারা বিশ্বে ছড়িয়ে পড়ছে।
এবং এটি এমন কিছু যা নিয়ে আমরা গর্বিত।
আপনি যখনই আমাদের কাজের প্রশংসা করেন, তখনই এই সহজ মন্তব্যগুলি আমাদের অনেক উৎসাহিত করে এবং আমরা যখন সেই প্রশংসা পাই তখন আমরা সত্যিই খুশি হই। এবং এই প্রশংসা কেবল আমাদের জন্য নয়, সেই সব কারিগরদের জন্য যারা দিনরাত কাজ করে, কেবল খোদাইকারীরা নয়, বরং রং করার লোক, কুশনের লোক, এই সমস্ত লোক যারা কাজ করে এবং এই ধরনের বিশাল এবং সুন্দর ইউনিট তৈরি করে।
দের জন্য। আপনি যখন প্রচার করেন, যখন আপনি ভাগ করেন, যখন আপনি আমাদের কাজ পছন্দ করেন, তখন তারা সত্যিই খুশি হয়। আশা করি আপনি আমাদের কাজ পছন্দ করেন।
আমি আপনাকে কয়েকটি মন্তব্যের জন্য অনুরোধ করছি, কিছু শেয়ারের জন্য, একটু প্রশংসা, এবং আমরা সত্যিই খুশি হব। আপনাকে ধন্যবাদ। আপনি।